সো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি একটা ফোন কিনবো, কারণ আমি android ফোন চালাই, ওই android ফোনের ক্যামেরাটা কোয়ালিটি ফুল না, তাই আমি ভাবছিলাম যে একটা আইফোন কিনবো। তাই আজকে হলো সেই দিন, এই দিনে আমি আইফোন কিনতে যাচ্ছি। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক। আর আজকে আমরা যাচ্ছি হলো যমুনাতে। তো আমি অনেক এক্সাইটেড আইফোনটা কেনার জন্য। আমি জানি না যে কোন মডেলে আইফোনটা কিনবো, আগে যে দেখি যে কি কি আইফোন, মানে কোন ধরনের আইফোনগুলো আছে ওগুলো দেখি, তারপর যেটা চয়েস ভালো আমি ওটাই কিনবো। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক। আমার পরীক্ষা বেশি দিন নেই, অল্প কয়েকটা পরীক্ষা বাকি আছে, তারপর আমি একটা লং টাইম ছুটি পাবো, যেহেতু ডিসেম্বর মাস। আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সাজেক, সেন্ট মার্টিন, তো ওখানে গিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। চলেন এখন যাওয়া যাক।
তো আমরা এখন রওনা দিয়ে ফেলেছি যমুনা উদ্দেশ্যে। তো দেখি আজকে কোন মডেলে মোবাইল কিনা যায়। আর আমাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, মোবাইলের ক্যামেরাটা ভালো হলে হয়েছে।
তারপর চলে গেলাম যমুনাতে। আর অনেকদিন পর আমরা যমুনাতে এসেছি। যমুনাতে খুব একটা আসা পড়ে না। যাই হোক, আজকে আমি ভাবছিলাম যে কি ফোন নেওয়া যায়, কারণ আমার ব্লগিংয়ের জন্য কোন ফোনটা ভালো হবে আমি এগুলোই ভাবছিলাম। যমুনা ফিউচার পার্ক তো অনেক বড়, আপনারা জানেন। তো আমরা যে শপটা থেকে ফোনটা নিব ওই শপটা আমরা খুঁজতেছিলাম। আমরা ফার্স্টে চারতলায় চলে গেছিলাম, যেহেতু ওখানে সব ফোনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়, I mean level 4-এ। দেন হচ্ছে আমরা একটা শপে ঢুকছিলাম কিছু জামা কাপড় দেখতে, যেহেতু যমুনাতে আসছি তেমন আসা হয় না, আর উইন্টার সামনে একটা ট্যুর দিব, সব কিছু মিলিয়ে একটা শপে গেছিলাম। ওইখানে উইন্টার কালেকশন দেখতে আমার আব্বু তার জন্য কিছু জামা কাপড় দেখছিল। এরপর চলে গেলাম লেভেল 4-এ, মোবাইলের সব কিছু ওখানেই পাওয়া যায়। তো ফার্স্টে হচ্ছে আমরা একটা স্টোরে গেছিলাম, স্যামসাংয়ের একটাই স্টোর মেবি, আমি ঠিক জানি না। ওখানে আইফোন দেখছিলাম 17 প্রো ম্যাক্স, ওইটার হচ্ছে প্রাইসটা ওনারা বেশি চাচ্ছিল, মার্কেট প্রাইস আসলে এত না, যার কারণে আমরা ওখান থেকে বের হয়ে আরেকটা দোকানে গেছিলাম। এই দোকানের নাম হচ্ছে মোবাইল পার্ক বিডি, ওনারা হোলসেলে ফোন বিক্রি করে। তো ওখান থেকে আমরা মোবাইল সার্ভিস থেকে শুরু করে অনেক কিছু নিয়েছিলাম, ফোনের কভার, চার্জার সব কিছু মিলে আমার 1,80,000 পড়েছে। যেহেতু আমার কাছে ভালো ক্যামেরা আছে, আপনারা এখন থেকে রেগুলারই ভিডিও পাবেন ইনশাল্লাহ। ফোনের সেটিং থেকে শুরু করে অ্যাপেল আইডি খোলা, এগুলো সব ওনারাই করে দিয়েছিল আমাকে, কারণ এগুলো অনেক ঝামেলা আর এগুলো কে খুলে দিবে, যার কারণে ওনাদের থেকে আমরা খুলে নিই। তারপর একটু খেতে যাচ্ছিলাম যমুনাতে একদম টপ ফ্লোরে।
আমরা এখন আইফোনটা কিনে নিলাম, কেমন হয়েছে? আর এটা ক্যামেরাটা গাইস অনেক সুন্দর। এখানে অনেক কিছু আছে, মলটা অনেক বড়। এই যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন, তো ওর শোরুমে আমরা এখন যাচ্ছি।
তো এখন আমরা স্কেলেটর, সরি, স্কেলেটর কি, লিফটে উঠবো।
অনেকগুলো স্টল ছিল, বাট আমার আসলে খুশিতে কিছু খাইতে ইচ্ছে করতেছিল না, কারণ ভাই আইফোন কিনে ফেলেছি, খুব ভালো লাগতেছিল। যার কারণে পরে একটা রেস্টুরেন্টে ঢুকি, আর ওখান থেকে আমরা হচ্ছে দোসা অর্ডার করি। বেসিক্যালি দোসা আর দোসা হচ্ছে আম্মু আর আব্বু অর্ডার করেছিল খাওয়ার জন্য, আর আমি আর আমার আপ্পি হচ্ছে সেট মেনু অর্ডার করেছিল। প্রাইসটা খুব একটা বেশি ছিল না, আর খাবারটা মোটামুটি ছিল, খুব আহামরি ভালো ছিল না। আর এখানে ফুচকা থেকে শুরু করে অনেক কিছুই ছিল। খাবারটা আসতে অনেক টাইম লাগছিল, প্রায় 1 ঘন্টার মতন, তাও খাবারটা ঠান্ডা ছিল।
আমি এখন খেয়ে দেখি কেমন খেতে। ভাই, করিস না। বিসমিল্লাহ। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আমরা এখন যাবো হলো টিআরএইচ এ রাকিব হোসেনের শপে। এগুলো তো রিয়েল গোল্ড না?
হ্যাঁ।
সো গাইস, টিআরএইচ শুরু। আমরা এখন আপু সানফ্লাওয়ার বাই অন্তর, এখান থেকে আপু কয়টা জামা কাপড় নিচ্ছে, আমিও টিআরএইচ থেকে কয়টা জামা কাপড় নিব আর দেখবো টিআরএইচ এর কাপড়গুলো কেমন, কোয়ালিটি কেমন। তো আমরা এখন যাচ্ছি সোজা বাসার দিকে।
সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।